কলকাতা মেট্রো প্লাজায় এই প্রথমবার উদ্বোধন হয়ে গেল AbabeelFragrance।
এবং এটা আসল কি নাম সে আরবের যেটা আতর, সেটা কলকাতায় এনে বিক্রি করে।
একবার নিয়ে দেখুন, আপনি নিশ্চয়ই বারবার আমাদের আবাবিল ফ্রেগ্রেন্সে আসবেন।
20 रुपीज़ के टेस्टर को एक बार ट्राई करें।
কলকাতার চৌরঙ্গীর ব্যস্ত এলাকায় দ্য 42 বিল্ডিংয়ের পাশে মেট্রো শপিং সেন্টারে আজ খুলে গেল AbabeelFragrance নতুন শোরুম। শহরের মানুষ এক সুন্দর অভিজ্ঞতার সাক্ষী থাকলো এই দিনে। আবাবিল এনেছে আসল অ্যারাবিয়ান আতরের এক বিশাল সংগ্রহ। স্যান্ডেলউড, মস্ক, ওউদ, আম্বার আর আরও অনেক দুর্লভ ঘ্রাণ, যেগুলো শুধু সুন্দর গন্ধ নয়, মন ছুঁয়ে যাওয়া এক অনুভব। এই শোরুমে শুধু আতরের ঘ্রাণই নয়, বোতলের ডিজাইন, প্যাকেটের সাজ আর গোটা পরিবেশটাই একদম রাজকীয়। মনে হবে যেন এক টুকরো মধ্যপ্রাচ্য এসে পৌঁছেছে কলকাতায়। বিশেষ বিষয় হলো, এখানে আপনি পাবেন মানসম্মত আতর মাত্র 20 টাকা থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত, যার মান ও ঘ্রাণ দুটোই আপনাকে মুগ্ধ করবে। আবাবিল শুধু আতরের দোকান নয়, তারা ঘ্রাণের মাধ্যমে এক সংস্কৃতি এবং ঐতিহ্যকে তুলে ধরছে। আপনিও যদি খাঁটি ঘ্রাণের প্রেমে পড়েন, তাহলে একবার অবশ্যই ঘুরে আসতে পারেন মেট্রো শপিং সেন্টারের আবাবিল ফ্রেগনেন্সিতে। AbabeelFragrance, যেখানে প্রতিটা আতর বলছে একটা গল্প। উদ্বোধনী অনুষ্ঠানে ছিল নজর কাড়া ভিড়। এই বিশেষ দিনে উপস্থিত ছিলেন নাখোদা মসজিদের প্রধান ইমাম মাওলানা শফিক কাশেমি, পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী জনাব জাভেদ আহমেদ খান এবং বলিউডের প্রখ্যাত অভিনেত্রী মুনমুন সেন।
SSTV के जितने भी सब्सक्राइबर हैं उन सब से मेरा एक रिक्वेस्ट है कि एक बार, सिर्फ एक बार आप अबाबिल के शॉप पे विज़िट करें और सिर्फ 20 रुपीज़ के टेस्टर को एक बार ट्राई करें। और भी यहाँ पे वेराइटीज़ है उसको भी ट्राई करें, बट एक बार ज़रूर आएँ और आके चेक करें कि किस टाइप का यहाँ पे प्रोडक्ट्स अवेलेबल है।
প্রথমে কি নাম যে অভিনন্দন জানাবো কি নাম হচ্ছে কলকাতায় আতার এবং পারফিউমের যেখানে দোকান হয় কি যেখানে যা কি নাম সে ব্যবসা খুব কম দোকান দেখা যায়। এবং এটা আসল কি নাম সে আরবের যেটা আতর, সেটা কলকাতায় এনে বিক্রি করে কলকাতার মানুষকে আজকে একটা গিফট দেওয়ার চেষ্টা করছে যে ইয়াং ছেলেটা, তার নাম হচ্ছে রব্বানি। আমি মনে করি এটা খুব ভালো উদ্যোগ তার। এবং আজকে একটা জিনিস তো ঠিক কি আমরা যারা সারা পৃথিবীর মানুষ কি পছন্দ করি? সুগন্ধ, ভালো সুগন্ধ। সে ধূপকাঠিতে হতে পারে, সাবুনে হতে পারে, অন্য জিনিস হতে পারে। এবং আতর হচ্ছে পারফিউমের অরিজিনাল যদি বেস হয় তাহলে আতর আছে। তো আতারটা সেটা আরব কান্ট্রির আতার, ওদের তৈরি ওইখানে, সেটা এই কলকাতায় বিক্রি হবে, এর থেকে ভালো আর কিছু হতে পারে?
সবাইকে স্বাগত জানাই আমাদের আবাবিল ফ্রেগ্রেন্সে। আপনাকে সবাইকে সবথেকে প্রথমে বলি কি AbabeelFragrance এটা আজকে নতুন শপ আজকে ওপেনিং হলো। আমাদের মাননীয় মিনিস্টার জাভেদ আহমদ খান, আর সঙ্গে আমাদের ছিলেন মৌলানা শফিক কাসমি, যে উনি আছেন আমাদের বড় মসজিদের ইমাম, আর সঙ্গে আমাদের যেই আবাবিলের আপনার আবাবিল ব্র্যান্ডের পুরো কর্তাধর্তা, তার নাম আছেন গোলাম রব্বানী সাহেব, আর আমি ওনাদের সঙ্গে আছি। আজকে এই যে আবাবিল ফ্রেগ্রেন্সের উদ্ঘাটন হয়েছে, তার আপনাকে বলে দিই যে মানুষ চায় মুসলমান ধর্মে ফ্রেগ্রেন্স মানে ইতর মানে খুশবুকে মানে সুন্নত মানা যায়। আপনার সবাইকে বলবো কি যদি আপনারা ইতর বা আতার লাগানো যদি পছন্দ করেন, তা আমি আপনাকে বলবো কি একবার, অন্তত একবার আমাদের Metro Plaza third floor shop number 3021, 3021 নম্বরের শপে এসে আমাদের আপনি দেখতে পারেন কি কতগুলো এখানে ফ্রেগ্রেন্সের আপনাদের ব্র্যান্ড আছে। এখানে আরম্ভ হচ্ছে 20 টাকা থেকে।
মাত্র 20 টাকা এত পাবে।
এত আপনাদের টেস্টার প্যাক মাত্র 20 টাকা থেকে আরম্ভ হচ্ছে, আর এটা চলবে আপনার 2000 টাকা পর্যন্ত আমাদের কাছে আছে। আর আপনার বলে দিই যে এখন সব থেকে বড় বড় ব্র্যান্ড যে ইতারের যে আতারের যে ফ্রেগ্রেন্সের যে প্রমোশন চলছে, যা ট্রেন্ডিংয়ে চলছে, আমি নাম বলবো না, অনেকগুলো সেলিব্রিটি মানুষ গিয়ে বলে কি এই সেলিব্রিটি কী মানে পারফিউম ব্যবহার করে, তার আমরা ইতর নিয়ে এসেছি আমাদের কাছে। আপনি 20 টাকা থেকে আপনি 2000 টাকা পর্যন্ত আপনি ইতরটা কিনতে পারেন। আর একবার যখন মানুষ কাজে বেরোয় তখন ইতারটা লাগানো পছন্দ করে, যখন মানুষ কোনো বিয়ে বাড়িতে যায়, ইভেন্টে যায়, তাও মানুষরা সব মানে ইতার লাগানো পছন্দ করে। তা আমি সবাই মুসলমান ভাই আর বোনদেরকে বলতে চাই যে আপনারা একবার এই যে আপনি SSTV যাকে দেখছেন, সবাই SSTV, আমি ভিউয়ার্সকে আমি একবার অনুরোধ করছি, আমি একবার রিকোয়েস্ট করছি যে একবার আপনারা প্লিজ আমাদের আবাবিল ফ্রেগ্রেন্স আপনার shop number 3021 Metro Plaza third floor একবার আপনারা আসুন, এসে এখানে একবার এতগুলো ফ্রেগ্রেন্স আর দুর্দান্ত দুর্দান্ত বটল আছে, এত ভালো ভালো বটল। আমি একবার বলবো যে দাদা এই বটলটা দেখান কি কত সুন্দর সুন্দর বটল আছে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে শুধু ইন্ডিয়ান ব্র্যান্ড নেই, এখানে আপনার ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আমাদের কুয়েত, আবুধাবি থেকেও মাল আসছে। আর খুব ভালো ফ্রেগ্রেন্স, 48 ঘন্টা অবধি আপনার এই লং লাস্টিং করবে, তার বেশিও করতে পারে, কমও করতে পারে। এটা আপনাকে বলবো যে একবার অন্তত আপনি একবার আবাবিল ফ্রেগ্রেন্সে একবার এসে ভরসা করে একবার নিয়ে দেখুন, আপনি নিশ্চয়ই বারবার আমাদের আবাবিল ফ্রেগ্রেন্সে আসবেন। অ্যাড্রেস আছে Metro Plaza third floor shop number 3021। আর আপনাকে ডিসক্রিপশানে আপনি অ্যাড্রেস আর নম্বরটা পেয়ে যাবেন SSTV। সবই ভিউয়ার্সকে আমি একবার আবার হাত জোড়ে সবাইকে আমি রিকোয়েস্ট করছি, একবার আপনি আবাবিলে নিশ্চয়ই এসে আপনি অন্তত 20 টাকার টেস্টার প্যাকটা নিয়ে আপনি একবার নিশ্চয়ই কেনাকাটা করুন।